প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে মানুষ যখন উঠছে দেখার জন্য, এটা দেখার পর এখান থেকে সবাই সিরিয়াল কিন্তু মেনটেন করতেছে, সবাই কিন্তু সিরিয়ালে নামতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চ্যানেলের নাম হচ্ছে শেষ স্মৃতি এবং কি kosto Official, YouTube channel শেষ স্মৃতি, আর ফেসবুক, হ্যাঁ ফেসবুক kosto Official, শুধু কষ্ট লিখলে চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসতেছে এবং কি নিচের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় গাইস, দেখুন এবং কি এটা পরিবেশটা দেখুন। এটা হচ্ছে ফেনীর সাবেক, এই পড়ে গেছে,
না, ও এক গিরিলে বাড়ি খাইছে।
ইন্নারিল্লাহ, ভয় পাই গেছি। প্রিয় গাইস দেখুন, এটা হচ্ছে সাবেক ফেনীর 2 আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বাগান বাড়ি। আমরা আজকে অবশেষে এসেছি এবং কি আপনাদের জন্য একটু আপনাদের সেবার জন্য ভিডিওটি করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগান বাড়ি এবং কি এখানে যারা উপরে উঠেছে তারা কিন্তু নামার জন্য কিন্তু সিরিয়াল মেন্ডিং করতেছে। দেখেন, ধর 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 ছাত্রলীগ ধর। প্রিয় গাইস দেখুন, সবাই আসতে যেমন কষ্ট করে এসেছে, নামার জন্য কিন্তু প্রচুর কষ্ট করতেছে। দেখেন কেউ কেউ উপরের দিকে আসতেছে, কেউ উপর থেকে নিচে যাচ্ছে। দেখতে পাচ্ছেন। আমিও চলে যাব গাইস।